কিভাবে দীর্ঘদিন ধরে ধূমপান করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। সিগারেট ধরানোর পর আপনি যে ধোঁয়া ইনহেল করেন, তার মধ্যে থাকে চার হাজারেরও বেশি বিষাক্ত কেমিক্যাল, যা আপনার শ্বাসনালী পেরিয়ে শেষে পৌঁছে যায় ফুসফুসের এলভিওলাইতে। এই হাজারো কেমিক্যালের মধ্যে সবচেয়ে বিপজ্জনক হলো কার্বন মনোঅক্সাইড এবং নিকোটিন। নিকোটিন মাত্র সাত থেকে দশ সেকেন্ডের মধ্যেই পৌঁছে যায় মস্তিষ্কে। ফলে মস্তিষ্ক হঠাৎ করে প্রচুর পরিমাণে ডোপামিন হরমোন রিলিজ করতে থাকে, যা সাময়িকভাবে আপনাকে ফ্রেশ, এনার্জেটিক এবং স্ট্রেস ফ্রি ফিল করায়। কিন্তু যখনই এর প্রভাব কমে যায়, ঠিক তখনই শুরু হয় বিরক্তি, অস্থিরতা, মাথা ধরা। আর সেই অস্বস্তি দূর করতে আপনি ধরান আর একটা সিগারেট। এইভাবেই তৈরি হয় নিকোটিন আসক্তি। কিন্তু আসল ক্ষতি করে নিকোটিন নয়, সিগারেটের হাজারো টক্সিন। এগুলো ধীরে ধীরে ফুসফুসের কোষের ডিএনএ নষ্ট করে দেয়, রিপেয়ার সিস্টেম বন্ধ করে দেয় এবং মিউটেশন জমতে জমতে কোষে ক্যান্সার সৃষ্টি হয়। অর্থাৎ নিকোটিন আপনাকে সিগারেটে আটকে রাখে, আর বাকি কেমিক্যালগুলো ধীরে ধীরে আপনাকে ক্যান্সার বা মৃত্যুর দিকে ঠেলে দেয়।